আজকে আমি কথা বলবো Altai outdoor C one N রাউটারটা নিয়ে। মোটামুটি রাউটারটা বেশ জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত একটা আউটডোর রাউটার বাংলাদেশে। আমিও আউটার রাউটারটা ভালো একটা রিভিউ দেখে কিনেছিলাম এবং মোটামুটি ভালোই সার্ভিস পাচ্ছি, খারাপ না। যাই হোক, এখন আমি ড্যাশবোর্ডে লগ ইন করবো। আমার ডিফল্ট ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করলাম। আমি এটা চেঞ্জ করি নাই, সরি, আমি হয়তো ভুল দিয়েছি। আচ্ছা, আমি ড্যাশবোর্ডে লগ ইন করে ফেলেছি। তো আজকে আমি মূলত দেখাবো দুইটা মেইন টপিকস, দুইটা মেইন ইস্যু যেটা বাংলাদেশের সেট আপ করতে গিয়ে প্রায়ই ভুল করে এবং এইটা ঘাটাঘাটি করতে অনেক সময় নষ্ট হয়। আমি নিজেও এটার পিছনে অনেক সময় ব্যয় করেছি। এই দুইটা জিনিস আমি আজকে একটু শেয়ার করব। তার আগে বলে নেই যে আমার আউটডোর রাউটারটা যেভাবে সেট আপ করেছি সেটা একটু আপনাদের দেখিয়ে নিই। তো রাউটারটি আমি কনফিগারেশনটা একটু ধারণা দিয়ে নেই। আমি মূলত মেইন কনফিগারেশনে কোনো কথা বলবো না, কারণ এগুলো সম্পর্কে অলরেডি অনেক ভিডিও আছে এবং এটা সেট আপ করা তেমন জটিলও না। আমি এটা নেটওয়ার্ক সেটিংটা সুইচ মোডে রেখেছি, আর ইন্টারনেট কানেকশন টাইপটা আছে স্ট্যাটিক। আইপিভি ফোর যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে ডিফল্ট যে আইপিভি ফোর অ্যাড্রেস সেটাই আছে, এটা আমি চেঞ্জ করিনি। আর হচ্ছে ওয়্যারলেসের ভিতরে যে সেট আপটা করেছি সেটা হচ্ছে আমি এপি মোডে কানেকশনটা দিয়েছি। এপি মোডে এপি মোডে দেখতে পাচ্ছেন এপি মোড দিয়েছি, country Bangladesh, wireless mode two point four gigahertz, তিনশো Mbps, eight zero two double one N only, H D four plus four forty plus. এরপরে ফাইভ ওয়ান থেকে এগারো এম গুড ক্যাপাবিলিটি দেওয়া আছে, চ্যানেল দেওয়া আছে চব্বিশ বারো megahertz, channel one, transmit power twenty eight, maximum client default দুশো ছাপ্পান্ন। এই হচ্ছে আমার সেটিং সেটিংটা। তো আমি যে দুইটা মেইন টপিকস নিয়ে কথা বলবো তার ভিতরে প্রথমটা হচ্ছে আপনার লগ ইনের আইপি অ্যাড্রেসটা, যেটা অনেক সময় প্রবলেম তৈরি করে। এই কনফিগারেশনটা করতে গেলে, নেটওয়ার্কের এই কনফিগারেশনটা করতে গেলে অনেক সময় অনেকে এখানে সুইচ থেকে ডিআইসিপি অর্থাৎ ডাইনামিক যে মোডটা সেই মোডটা ব্যবহার করে। তখন আমরা রাউটার গায়ে লেখা বা অথবা আমরা জানি যে Altai আউটডোর রাউটারের অ্যাডমিন প্যানেলে ঢোকার যে ডিফল্ট আইপি অ্যাড্রেসটা সেটা হচ্ছে এইটা one ninety two one six eight one dot triple two. এটা দিয়ে মূলত আমরা ঢুকে যাই। কিন্তু সমস্যাটা হয়ে যায় তখনই যখন হচ্ছে আমরা এই কনফিগারেশনটাতে একটু এলোমেলো করি। যেমন আপনি এখানে গেটওয়ে মোডও রাখতে পারবেন, সুইচ মোডও রাখতে পারবেন। এটা এইটার জন্য এই আইপি অ্যাড্রেসের কোনো কিছু চেঞ্জ হয় না, এটা কোনো বিষয় না। কিন্তু মেইন বিষয়টা হচ্ছে এইখানে ইন্টারনেট কানেকশন টাইপে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এটা স্ট্যাটিক রেখেছি এবং one ninety two one six eight one dot triple two রেখেছি আইপি ফোর অ্যাড্রেসটা। কিন্তু আমি যদি এটাকে চেঞ্জ করে ডিএইচসিপি দিয়ে দিই এবং তারপরে সাবমিট এবং চেঞ্জ দিয়ে দিই, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এইখানের যে যে ডিফল্ট আইপি অ্যাড্রেসটা, এই আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যায়। তো এই আইপি অ্যাড্রেসটা মূলত দেখা যায় হচ্ছে যে চেঞ্জ হয়ে কি আইপি অ্যাড্রেস হবে, এটা মূলত দেখা যায় হচ্ছে স্ট্যাটাস থেকে মেইন যে হোম পেজ সেখানে গেলেই, যেমন এই যে এখানে আইপি ফোর অ্যাড্রেস এই যে দেওয়া আছে এখানে, তো মূলত এইখানের যে আইপি অ্যাড্রেসটা আসবে এই আইপি অ্যাড্রেসটা দিয়েই আপনাকে ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। তো এখন বিষয়, আপনি যখন এখানে নেটওয়ার্ক থেকে এখানে স্ট্যাটিক মোড দিয়ে রাখবেন, নেটওয়ার্ক থেকে যখন এখানে স্ট্যাটিক মোড দিয়ে রাখবেন, সরি স্ট্যাটিক না ডিএইচসিপি মোড দিয়ে রাখবেন, তখন হচ্ছে এখানকার এই ডিফল্ট আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যায় চেঞ্জ হয়ে যায় আর আপনি তখন আর ড্যাশবোর্ডে ঢুকতে পারেন না। এখন কথা হচ্ছে যে তাহলে আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে কি আইপি অ্যাড্রেস হয় সেটা তো দেখা যাবে হচ্ছে এই এখান থেকে। তো আমি যদি এখানে লগ ইনই করতে না পারি তাহলে আমি এখানে তো দেখতে পাচ্ছি না যে নতুন আইপি অ্যাড্রেসটা কি হয়েছে, কারণ যখন এখানে চেঞ্জ হয়ে যাবে সেভ দিবেন, তখন আপনাকে আবার পুনরায় লগ ইন করতে বলবে। কিন্তু আপনি যদি লগ ইন করতে না পারেন তখন তারা এই আইপি অ্যাড্রেসটা দেখতে পারবেন না। তাহলে তাহলে আপনি এখন কিভাবে লগ ইন করবেন আর এই আইপি অ্যাড্রেসটা আপনি জানবেন কিভাবে? হ্যাঁ, আইপি অ্যাড্রেসটা যখন চেঞ্জ হয়ে গেছে, তো এখন কথা হচ্ছে আপনি তাহলে আইপি অ্যাড্রেসটা কিভাবে জানবেন? এটা না জানলে তার আপনি লগ ইন করতে পারতেছেন না। হ্যাঁ, এটা জানারও একটা উপায় আছে, সেটার জন্য আমি আর আবার একটু বলে নেই যে আমার সেট আপটা আমি যেভাবে করেছি সেটা হচ্ছে উনু থেকে আমার একটা প্রাইমারি রাউটার আমি লিঙ্ক করেছি। প্রাইমারি রাউটারটা হচ্ছে আমার টিপি লিঙ্কের একটা রাউটার, এই রাউটারটা। আর সেই প্রাইমারি রাউটার থেকে একটা ল্যান কানেকশনের মাধ্যমে আমি আবার আলতাইয়ের আউটডোর রাউটারটাকে আমি কানেক্ট করেছি। এখন আমার এই প্রাইমারি রাউটারের ড্যাশবোর্ডে যখন আমি লগ ইন করবো, এখানে আমি এসে দেখব, দেখেন এই যে এইখানে এইখানে একটা ডিভাইস ল্যানে কানেক্ট হয়েছে, যেখানে যেটার আমি নামটা চেঞ্জ করে আউটডোর দিয়ে রেখেছি। সেখানে দেখেন একটা আইপি অ্যাড্রেস দেওয়া আছে one ninety two one six eight one dot triple two, এই যে দেওয়া আছে। এই আইপি অ্যাড্রেসটাই মূলত হচ্ছে আপনার চেঞ্জেড I IP address. এইখানে যে আইপি অ্যাড্রেসটা থাকবে সেই আইপি অ্যাড্রেস দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো আমি যেহেতু এখানে ডিফল্ট এটাই রেখেছি, শুধু এখানে এটাই দেখাচ্ছে। যেহেতু যখন আপনি স্ট্যাটিক থেকে ডিএইচসিপি দিবেন তখন এটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গেলে এইখানে এসে আপনাকে সেই আবার নতুন আইপি অ্যাড্রেসটাকে খুঁজে বের করতে হবে। তারপরে সেই আইপি এটাকে কপি করে নিয়ে এখানে দিলে সেমভাবে আবার আপনি লগ ইন করতে পারবেন। এই এই বিষয়টা অনেকেই হারিয়ে ফেলেন, এই আইপি অ্যাড্রেসের বিষয়টা অনেকেই আর খুঁজে পায় না, পরে আবার রাউটার রিসেট দিতে হয়। যেহেতু আউটডোর রাউটার, এটাকে তুলে নিয়ে আসা এবং আবার কানেক্ট করা এটা খুবই ঝামেলা। এখন এখন আরেকটা বিষয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে স্ট্যাটাসে গিয়ে আমি দেখিয়ে দেই, সেটা হচ্ছে যে এখানের অটো ফুল টেন এমবিপিএস। আপনারা দেখবেন যে এখানে হান্ড্রেড এমবিপিএস আসে, কিন্তু আমার ক্ষেত্রে এটা টেন এমবিপিএস এবং অনেকের ক্ষেত্রে এটা টেন এমবিপিএস আসে। তো কারো ক্ষেত্রে এটা টেন টেন এমবিপিএস, কারো ক্ষেত্রে হান্ড্রেড এমবিপিএস কেন? আমিও এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করেছিলাম, তো অনেক সেটিং চেঞ্জ করে এদিক সেদিক করে আসলে এর সমাধান পাই নাই। পরবর্তীতে আমি বুঝতে পারি যে এটা হচ্ছে আমার মূলত কেবলের সমস্যা, অর্থাৎ কেবল যদি অতিরিক্ত লম্বা হয়ে থাকে তাহলে এইখানে টেন এমবিপিএস আসে। যেমন আমার কেবলটা হচ্ছে পঞ্চান্ন ফিট, সেই ক্ষেত্রে এখানে টেন এমবিপিএস দেখাচ্ছে। তো আমার ধারণা যে বিশ থেকে তিরিশ ফিটের ভিতরে কেবল থাকলে হয়তো বা এটা হান্ড্রেড এমবিপিএস দেখাবে। যদি আমি তিরিশ ফিট কেবল দিয়ে চেক দেই নাই, কিন্তু আমার একটা কেবল ছিল যেটা ছিল টেন এমবিপিএস, যখন আমি সেটা কানেক্ট দেই এই সেম কেবলই, শুধু এটা এটা হচ্ছে টেন ফিটের। যখন আমি টেন ফিটের কেবলটা কানেক্ট দিই তখন এখানে হান্ড্রেড আসে, আবার যখন আমি এই কেবলটাকে কানেক্ট করি তখন টেন আসে। তো তাহলে এর থেকে আমি বুঝতে পারলাম যে এটা আসলে কেবলের সমস্যা, কেবল অতিরিক্ত লম্বা হলে এখানে টেন এমবিপিএস দেখায়। তো এখানে টেন এমবিপিএস এর অর্থ হচ্ছে আপনার স্পিড যদি হান্ড্রেড এমবিপিএস বা আপনি যদি তিরিশ এমবিপিএস এর প্যাকেজ ব্যবহার করেন, আর সাধারণত বিশ বা তিরিশ এমবিপিএস এর প্যাকেজ ব্যবহার করলেও বিডিআইএক্স যে স্পিডটা, অর্থাৎ ইউটিউব অথবা ফেসবুক সহ যে ক্যাশ স্পিড, সেটা কিন্তু অনেক বেশি থাকে। যেমন আমার তিরিশ এমবিপিএস এর প্যাকেজে ক্যাশ স্পিড দেয় হান্ড্রেড এমবিপিএস, আবার বিশ এমবিপিএস এর প্যাকেজ হলে ক্যাশ স্পিড বা বিডিআইএক্স স্পিড থাকে সত্তর এমবিপিএস ওঠে মাঝে মধ্যে। যাই হোক, যদি আপনার এটা সত্তর এমবিপিএস ওঠে আর এখানে যদি টেন থাকে, তাহলে আপনি মনে রাখবেন যে আপনার আউটডোর রাউটারটা কিন্তু কখনোই টেন এমবিপিএস এর উপরে আপনাকে দিবে না। আপনার স্পিড থাকলেও আউটডোর রাউটার থেকে আপনি টেনের উপরে পাবেন না, কারণ এটা টেন এমবিপিএস এখানে লিমিট লিমিটের মতো আর কি, অটো ফুল টেন এমবিপিএস পাচ্ছে, এই জন্য এরা বেশি আপনি পাবেন না। যদি হান্ড্রেড এমবিপিএস থাকতো তাহলে আপনি হান্ড্রেডের উপরে পেতেন না, আর হান্ড্রেড পর্যন্ত পেলেই এনাফ, এর বেশি প্রয়োজন হয় না আসলে। এই এই দুইটা বিষয়, যেগুলো যে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ এই রাউটারটা সেট আপ করার জন্য, কারণ এই দুইটা বিষয় সম্পর্কে আপনি অনলাইনে অনেক ভিডিও পাবেন, কিন্তু এই দুইটা বিষয় দেখবেন তেমন কোনো ট্রিক্স অথবা টিপস আপনাকে কেউ দিবে না। আমি নিজেও ঘাটাঘাটি করেছি, তারা ও হয়তো অনেকে এই বিষয়টাকে ওইভাবে অ্যাড্রেস করে নাই। তো আমি মনে করলাম যে এটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের উপকার হবে, যেহেতু আমি অনেক সময় নষ্ট করে জিনিসগুলো শিখেছি এই আর কি। এছাড়াও আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোনো বিপদে পড়েন রাউটারটা সেট আপ করতে গিয়ে, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য উত্তর দিতে। ধন্যবাদ আপনাদের।